শুভেন্দু অধিকারীর নির্দেশ মতোই অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনেই শুরু হলো ধুলিয়ানে ভেঙে ফেলা মন্দির শুদ্ধিকরণ। ধুলিয়ানে ঘটে যাওয়া সন্ত্রাসের জেরে ভেঙে ফেলা হয়েছিল নয়টি মন্দির। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন বর্ণাঢ্য শোভাযাত্রায় গঙ্গা থেকে ঘটে জল ভরে এনে ধুমধামের সঙ্গে সেই সমস্ত মন্দিরগুলি শুদ্ধিকরণ করে পুজোর ব্যবস্থা করা হয়। ছিল পুলিশ ও কেন্দ্র বাহিনীর কড়া নিরাপত্তা। পাশাপাশি একশো আট ঘোড়া জল নিয়ে শুদ্ধিকরণ করা হয় শামশেরগঞ্জের রতনপুর ঘোষপাড়া শীতলা মন্দির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Samserganj পরিদর্শনে এসে অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনেই ধুলিয়ানের ভেঙে ফেলা মন্দিরগুলির শুদ্ধিকরণের নির্দেশ দেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই মতো বুধবার অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথিতে শুরু হলো ধুলিয়ানে ভেঙে ফেলা মন্দির শুদ্ধিকরণের কাজ। উপস্থিত ছিলেন বিধায়ক সুব্রত মৈত্র সহ অন্যান্য নেতৃত্বরা। ধুলিয়ানের ঘটে যাওয়া সন্ত্রাসের জেরে ভেঙে ফেলা হয়েছিল নটি মন্দির। সেই ভয়াবহ সন্ত্রাসের আতঙ্ক এখনও তাড়া করে বেড়ায় এলাকার মানুষদের। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন বর্ণাঢ্য শোভাযাত্রায় গঙ্গা থেকে ঘটে করে জল ভরে এনে ধুমধামের সঙ্গে এই সমস্ত মন্দিরগুলি শুদ্ধিকরণ করে পূজার ব্যবস্থা করা হয়।
ঘটনা হচ্ছে, ভারতবর্ষের ইতিহাসে আপনারা জানেন, শকুন দল পাঠান মোগল বারে বারে সনাতনীদের উপরে আক্রমণ এবং আমাদের মন্দির যখনই আক্রমণ হয়েছে আমাদের মন্দিরকে বিধ্বস্ত করা হয়েছে, ভাঙা হয়েছে। ঠিক একই রকমভাবে ওয়াকফ বিলের প্রতিবাদে জেহাদিদের তাণ্ডবে এই বেতবোনা, আমাদের জাফরাবাদ, আমাদের দিগড়ি, ঘোষপাড়া সমস্ত জায়গাতেই মন্দিরের উপরে আক্রমণ হয়েছে। প্রায় দশখানা মন্দির এখানে ভেঙে তছনছ করে দেওয়া আছে এবং বিধর্মীরা পেচ্ছাপ করে দিয়ে গেছে আমাদের এই মন্দিরে। সেই মন্দিরকে আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিন আমাদের বিরোধী দলনেতা এবং পশ্চিমবঙ্গের সনাতনী সেবকের অন্যতম কাণ্ডারি শ্রী শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই অঞ্চলে প্রত্যেকটা মন্দিরকে শুদ্ধিকরণ এবং পুজো পাঠের মাধ্যম দিয়ে আবার নতুনভাবে মন্দির যাতে তৈরি হয় তার চেষ্টা চলছে।
সকাল থেকেই চলে নাম সংকীর্তন, পুজো পাঠে মেতে ওঠে এলাকার মানুষেরা। ছিল পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা। আতঙ্ক কাটিয়ে একটু একটু করে স্বাভাবিক ছন্দে ফিরছে ধুলিয়ান। তবে সকলের একটাই দাবি, এলাকায় স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ব্যবস্থা করা হোক।
শুনেছি যে সব ভাঙচুর হয়েছে, আজকে পুজো বাড়িতে এসেছে, পুরোহিত পূজা করে পূজা করছে।
ভাঙচুর করেছে, এসে সব পেট্রোল নিয়ে বোম নিয়ে সবকে ভাঙা চোরা ছাদ মাত গরু বাছুর নিয়ে পালাচ্ছে, বকরি টকরি সোনা দানা যা ছিল সব নিয়ে পালিয়ে গেছে, ঘর দুয়ারকে ভেঙে চুরে সব মন্দির ভেঙে দিয়েছে, বাড়ি ভেঙে দিয়েছে, যা আছে ফলমূল দিয়ে লোকজন জড়ো করে গঙ্গার জল দিয়ে করা হয়েছে। ডিএসএফ, হ্যাঁ ডিএসএফ। না, ডিএসএফ চার্জে না হলে যান বাঁচবে না আমাদের।
পাশাপাশি একশো আট ঘড়া জল দিয়ে শুদ্ধিকরণ করা হয় শামসেরগঞ্জের রতনপুর ঘোষপাড়া শীতলা মন্দির। বৈশাখ মাসের বাৎসরিক অনুষ্ঠানের দিন মূর্তি প্রতিষ্ঠা করা হবে এই মন্দিরে।
নম অপবিত্র অভ্যন্তর সূচি, জলটা নিয়ে মাথা ছিটিয়ে ফুল দিয়ে জল নিয়ে নমঃসূচি নমঃসূচি নমঃসূচি।
তো এই পুজোতে ধরুন তারা অনেকে এই পাথর এবং ভেতরে ঢুকে মন্দিরটাকে অপবিত্র করে দিয়েছে। হিন্দু শাস্ত্র মতে আমরা সে সমস্ত যে যে সমস্ত স্থানগুলো অপবিত্র হয়ে যায় সেটাকে আমাদেরকে হিন্দু মতে শুদ্ধিকরণ করতে হয়। সেই কারণে আজকে আপনারা দেখছেন আমাদের এখানে অনেক মহিলারা রয়েছে, হ্যাঁ, তারা সকলে একশো আটটা গঙ্গা জল ঘট ভরে এবং এখানে আমাদের হিন্দু শাস্ত্র মতে আজকে যজ্ঞ করে এই মন্দিরের শুদ্ধিকরণ করা হলো।
বিগত দিনে আমাদের এখানে যে একটা বিধ্বংসী চলেছিল তারই পুনঃসংস্করণে মন্দির শুদ্ধিকরণে আমরা আজকে ব্রতী হয়েছি। আমি আছি বর্তমানে রতনপুর শীতলা মাতা মন্দিরের শুদ্ধিকরণ উপলক্ষে আমি এখানে এসেছি পুরোহিত হিসেবে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.